আজকে আমি বানাবো সুপার টেস্টি সুপার খাস্তা সুজির বিস্কুট। না লাগবে বেকিং সোডা, না লাগবে বেকিং পাউডার, লাগবে না ময়দা, লাগবে না কোনো কালার। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় একবার খেলে বারবার চেয়ে খাবে। একেবারে মার্কেটের মতো লুক, মার্কেটের থেকে দ্বিগুণ টেস্ট। আর এই বিস্কুট একবার বানিয়ে দীর্ঘ মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা নিয়ে নেব ঘি। ঘিটা কিন্তু একেবারে গলানো ঘি নেওয়া যাবে না বা বেশি জমে যাওয়া ঘিও নেওয়া যাবে না। ঠিক এরকম টাইপের ঘি তোমাদের নিতে হবে। আমি ঠিক তোমাদের যেমনটা দেখিয়ে দিচ্ছি এরকম ঘিটাই নিতে হবে। তো আমরা এখানে 4 চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। এখানে তোমরা বলতে পারো যে ঘিয়ের বদলে আমরা তেল দিয়ে করতে পারবো কিনা। তো তেল দিয়ে করা যাবে, কিন্তু কিভাবে যাবে সেটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থেকে যেও। তো ঘিটা আমি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা কিন্তু গরম করে নিতে হবে, ঠিক আছে? গরম দুধই দিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমরা যে কাপ মেপে ঘিটা নিয়েছি সেই কাপেরই 2 কাপ চিনি দিতে হবে। এখানে যদি 4 চামচ ঘি যায় তার জন্য যাবে 8 চামচ চিনি। পরিমাপগুলো অবশ্যই মনে রাখবে। এখন ঘি, চিনি আর দুধটাকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে। তো আশা করছি চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এটা পাশে রেখে দিচ্ছি। এখন আমরা নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এবার আমাদের লাগবে সুজি। এখানে 1 কাপ সুজি নিয়েছি। 1 কাপ সুজি বলতে এখানে 200 গ্রাম সুজি আছে। সুজিটা কিন্তু একটু বড় দানার, এর জন্য আমি মিক্সিং জারে দিয়ে একটু চালিয়ে ফাইন গুঁড়ো করে নেব। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, সুজিটা ঠিক এরকম করে গুঁড়ো করে নিতে হবে, একেবারে পাউডার করবে না। এখন আমরা যে দুধটা মিশিয়ে রেখেছিলাম চিনির সাথে আর ঘিয়ের সাথে, এর মধ্যে আমরা সুজিটা দিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার আমাদের লাগবে আটা। আমরা এখানে যতটা পরিমাণ সুজি নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ আটা দিয়ে দেবো। তো আটাটা আমি পুরো দেবো না, একটুখানি রেখে দেবো, এটা পরে ব্যবহার করতে হবে। এখন আমাদের বিস্কুটটাকে সুপার টেস্টি করার জন্য এখানে আমি অ্যাড করছি মিল্ক পাউডার। এখানে আমি 3 চামচ মিল্ক পাউডার দিয়ে দেব। মিল্ক পাউডারের পরিমাণ যতটা বাড়িয়ে দেবে আর বিস্কুটের টেস্টটাও ততটা বেড়ে যাবে। তো এখন সব উপকরণগুলো একসাথে এইভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুট রেসিপি তোমরা যদি একবার ট্রাই করো তাহলে বাজার থেকে আর বিস্কুট কিনে খেতে ইচ্ছা করবে না।
তো আমরা সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যেটা এর মধ্যে দেব সেটা আমাদের বিস্কুটের টেস্টকে 10 গুণ বাড়িয়ে দেবে। এটা নিয়েছি আমি নারকোলের গুঁড়ো, মানে যে নারকোলের গুঁড়োটা কিনতে পাওয়া যায় আমি সেই নারকেলের গুঁড়োটাই দিচ্ছি। আর নারকেলের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা ফ্রেশ নারকেল কুড়িয়ে সেটাও দিতে পারবে। বন্ধুরা, আমি ছোট্ট একটি কথা বলতে চাই। আমার চ্যানেলে একটা সুজির কেক দেওয়া আছে। তো আমার অনেক বন্ধুরাই এই ভুলটা করছো যে কেকটা নাকি পাল্টে দেওয়া হয়েছে। আসলে থাম্বনেলটা তোলার সময় আমি কিছু ঝুড়ো কিশমিশ, মানে বেশি করে কিশমিশ দিয়ে ছবিটা তুলেছিলাম। তো পরে সেই কিশমিশগুলো সরিয়ে দিয়েছি, কিন্তু ক্যামেরায় সেটা দেখানো হয়নি। এর জন্য তোমাদের মনে হচ্ছে যে আমি কেকটা পাল্টে দিয়েছি, কিন্তু এরকম কিছুই না। তো বন্ধুরা, এখন এই সুজিটাকে আমাদের রেস্টে রাখতে হবে পুরো 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সুজিটা কিন্তু একেবারেই জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাটারটা ঠিক যেমন ছিল তার থেকে অনেকটাই টাইট হয়ে গেছে। এবার আমরা হাত দিয়ে ডোটাকে মেখে নেব। এর জন্য অল্প একটু আটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি যাতে মাখার সুবিধা হয়। আর আমাদের বিস্কুট তৈরির জন্য ডোটা একেবারেই পারফেক্ট, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, ডোটা ঠিক এরকমই করতে হবে, এর থেকে কিন্তু শক্ত করতে যাবে না, তাহলে বিস্কুটগুলো তোমাদের ভালো হবে না। আর এর থেকে নরমও যেন না হয়ে যায়। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ডোটা ঠিক কেমন হয়েছে। তো এখন ছোট্ট একটা গোলা আমরা নেব এখান থেকে পাতি লেবুর আকারে। তো গোলাটা নিয়ে এইভাবে প্রথমে গোল করে নিতে হবে, আর হালকা প্রেস করলে দেখবে সুন্দর একটা বিস্কুট হয়ে যাচ্ছে। এই দেখো, এবার একে একে আমরা প্রত্যেকটা বিস্কুট এইভাবে বানিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, আমরা অনেকগুলো বিস্কুট একসাথে বানিয়ে নিয়েছি। আর চোখের আন্দাজে সমস্ত বিস্কুটগুলো সমান মাপের হয়েছে, দেখতেই পাচ্ছ। এই বিস্কুটগুলো তোমরা বেক করেও নিতে পারো, কিন্তু আজকে আমি একেবারে ঝটপট করে তৈরি করব। এর জন্য আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা মিডিয়াম গরম হয়েছে। এই গরম তেলের মধ্যে আমি একটু সুজির দলা এখানে দিয়ে দিচ্ছি। এই দেখো, যদি দেখো ডোর টুকরোটা উপরে ভাসতে একটু সময় নিচ্ছে তাহলে বুঝবে তেলটা ঠিকঠাক গরম আছে। আর যদি সাথে সাথেই ভেসে ওঠে তাহলে কিন্তু তেলটা বেশি গরম আছে বুঝতে হবে, তাহলে গরমটা একটু কমিয়ে নিতে হবে। এখন আমি একটা একটা করে বিস্কুট দিয়ে দেব তেলের মধ্যে। তেলটা যেন ঠান্ডাও না থাকে বা বেশি গরম না থাকে, একটু বুঝে তেলটা গরম করতে হবে। তো একে একে প্রত্যেকটা বিস্কুট আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে হালকা হাতে উল্টে দেব। আর যেহেতু এখন কাঁচা আছে একটু সাবধানেই উল্টাবে, না হলে ভেঙে যেতে পারে বিস্কুটগুলো।
আর বিস্কুটগুলো ভাজার সময় গ্যাসের আঁচটাকে কখনো হাই করবে না, সব সময় লো টু মিডিয়ামে দিয়েই কিন্তু বিস্কুটগুলো ভেজে নিতে হবে, না হলে বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, প্রায় আমি 8 থেকে 9 মিনিট ধরে বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি আর বিস্কুটগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে। তো দেখতেই পাচ্ছ বিস্কুটের গায়ে যে ক্র্যাকগুলো রয়েছে, তো এই ক্র্যাকেই বোঝা যাচ্ছে যে বিস্কুটগুলো কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে বিস্কুটগুলো ভাজতে হবে, না হলে কিন্তু তোমাদের বিস্কুট খাস্তা হবে না। তো বন্ধুরা, বাকি বিস্কুটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা আওয়াজেই বুঝতে পারছো যে বিস্কুটগুলো কতটা খাস্তাভাবে ভাজা হয়েছে। আর প্রত্যেকটা বিস্কুটের গায়ে দেখো ক্র্যাক এসছে, ক্র্যাক এসছে মানে আমাদের বিস্কুটগুলো একেবারেই পারফেক্ট। এক কাপ চা হোক বা কফি হোক, সাথে যদি এরকম বিস্কুট থাকে তাহলে একটা থেকে 5টা বিস্কুট তোমরা খেয়ে ফেলতে পারবে। এখন একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাচ্ছি। বাইরে থেকে সুপার খাস্তা আর মাঝে গিয়ে হালকা রসালো। এই বিস্কুটটা তোমরা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুট রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।